এতদিন ইউরোপীয় ফুটবলের ক্রেজ দেখেছি আমরা, যেখানে বড় বড় তারকা ফুটবলারদের একবার ছুঁয়ে দেখতে মাঠে ঢুকে যায় দর্শক। মেসি থেকে নেইমার মাঠে দর্শকদের ভোদর দেখেছেন নিশ্চয়ই। বাংলাদেশ ফুটবলে কি এগুলো হওয়া সম্ভব? এতদিনে এই গল্প বললে আপনার কাছে নিশ্চয়ই হাসি তামাশার মতো মনে হতো। এখন এটাই বাস্তবতা। হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলের মেসি, আর ফাহমিদুলকে নেইমার বললে ভুল হবে না। খেলার সাথে তুলনা নয়, বরং তুলনাটা হচ্ছে দর্শক প্রীতির দিক থেকে। গ্যালারি টপকে মাঠে দর্শক ঢুকে যাওয়া তো তাই প্রমাণ করে। ভুটানের সাথে দর্শক মাঠে ঢুকে পড়েছিল, এ যেন এক অচেনা কারবার। বাংলাদেশ ফুটবলের সবার সাথে পরিচিত নয়। তবে বাংলাদেশ ফুটবলে আগামী দিনে সতর্ক থাকতে হবে। দর্শক মাঠে প্রবেশ আবেগের অংশ, তবে ফিফা কর্তৃক এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। এ যেন ইউরোপীয় ফুটবলের ধাঁচ। তবে একটা জিনিস বোঝা গেছে, বাংলাদেশের ফুটবলের আগামী দিনে ভালো সময় আসছে। হামজা ফাহমিদুলদের প্র্যাকটিস দেখতে সমর্থকদের ঢল, হামজা হামজা বলে চিৎকার। মনে হয় বাংলাদেশ ফুটবলে মেসির আগমন ঘটেছে। অবশ্যই বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনা নয়, বরং এশিয়া মহাদেশ বিবেচনায় হামজা বড় তারকাদের একজন। সেক্ষেত্রে বাংলাদেশের দর্শকরা ভাগ্যবান যে হামজার মতো একজন ফুটবলার বাংলাদেশের হয়ে খেলতে রাজি হয়েছে। অপরদিকে ফাহমিদুল ইসলাম, বাংলাদেশে যাকে নিয়ে আন্দোলন পর্যন্ত হয়ে গেছে। ভারত ম্যাচের একাদশে না থাকায় তার জন্য আন্দোলনের অংশ হিসেবে এদেশের ফুটবলীয় সমর্থকরা অংশ নিয়েছিল। তবে ভুটান ম্যাচের জন্য বাংলাদেশের স্টার্টিং লাইন আপে রেখেছিল কোচ কাবরেরা। ফাহমিদুল যেভাবে খেলেছেন অভিষেক ম্যাচ হিসেবে, সেটা অসাধারণ বললেও বোধহয় ভুল হবে না। পাসিং, রানিং, ক্ষিপ্রতা সবগুলো তার খেলার ভিতরে ফুটে উঠেছে। এ যেন দর্শকদের সেই ভালোবাসার প্রতিদান। মাঠে তার সবটুকু নিংড়ে দিয়েছে দেশের জন্য। সামনে তার জন্য হয়তো অপেক্ষা করছে সিঙ্গাপুরের ম্যাচ। কোচ চাইলেও তাকে আবারও শুরুর একাদশে রাখতেই পারেন। শুরুর ম্যাচ হিসেবে তার যতটুকু পারফরমেন্স ছিল, তাতে সিঙ্গাপুরের বিপক্ষে শুরুর একাদশে না থাকার কোনো কারণ নেই। আর এর থেকেই বোঝা যায় বাংলাদেশের ফুটবলে কি পরিমাণ গণজোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা এই গণজোয়ারের ত্রাণকর্তা। দেশের প্রতি ভালোবাসা থেকে বাংলাদেশে ফিরে আসা। সিঙ্গাপুরের বিপক্ষে অবশ্য আরও ভুটানের চেয়ে তুলনামূলক প্রতিযোগিতামূলক ম্যাচ হবে। সেখানে হামজা সমিতরা কেমন পারফরমেন্স করে সেটাই এখন দেখার বিষয়। তবুও বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী হামজা চৌধুরী এবং ফাহমিদুল কিংবা সামিত সোমদেরকে মেসি নেইমারের ফুটবলীয় সমর্থকদের সঙ্গে তুলনা করলে সেটা ভুল হবে না বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী। Ahmed Hasnain Khan, team sports.